আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হতে পারে আপনার জন্য, কেননা আজকের পর থেকে can, may, might কখন কোনটা কোথায় ব্যবহার করবেন এ নিয়ে কোনো দ্বিধা থাকবে না। ভিডিওটা অবশ্যই স্ক্রল না করে দেখতে থাকুন। এখানে দেখুন, ক্যান মানে পারা, মে মানেও পারা, মাইট মানেও পারা। তাহলে কখন ক্যান, কখন মে এবং কখন আমরা মাইট ব্যবহার করব। I can go, আমি যেতে পারি। I can go, আমি যেতে পারি। এই এইখানকার ক্যান, এই ক্যান হলো আমার সক্ষমতা, আমি যেটা পারি, হ্যাঁ, আমার সক্ষমতা, আমি যেতে পারি। I may go, আমি যেতে পারি। I might go, আমি যেতে পারি। I may গো মানে হলো আমি যেতে পারি, আর I might go হয়তো আমি যেতে পারি। মে সাধারণত ষাট পঁয়ষট্টি পার্সেন্ট বুঝায়, মানে আমার যাওয়ার সম্ভাবনা যদি একটু বেশি হয় সেই ক্ষেত্রে মে ব্যবহার করব, আর যাওয়ার সম্ভাবনা কম হয়তো সেই ক্ষেত্রে আমরা মাইট ব্যবহার করব। ঠিক আছে, আমরা এই বাক্যটা অনেকেই শুনেছি, it it may it may rain, it may rain, বৃষ্টি হতে পারে। ঠিক আছে, it might rain, হয়তো বৃষ্টি হতে পারে, সম্ভাবনা বেশি এবং সম্ভাবনা কম। মে আরও একভাবে ব্যবহার হতে পারে, সেটা হলো অনুমতি দেওয়া এবং অনুমতি নেওয়া, অনুমতি দেওয়া এবং অনুমতি নেওয়া। যেমন may you may go, you may go, খুব ভদ্রভাবে you may go, তুমি যেতে পারো। ঠিক আছে, আমরা may I come in sir, হুম অনেক সময় এই কথাটা বলি, may I come in sir, মানে কি অনুমতি দিলে আমি আসতে পারি, আর অনুমতি না দিলে আমি আসতে পারবো না। এই জন্য আমরা বলি may I come in sir. ঠিক আছে, আবার may you be happy, তুমি সুখী হও, কারোর মঙ্গল কামনা করা, may you be happy, তুমি সুখী হও, সেই ক্ষেত্রেও আমরা মেয়ের ব্যবহার করতে পারি। তাহলে আমার মনে হয় যে can, মে এবং মাইটের ব্যবহার নিয়ে আর কারো কোনো সন্দিহান থাকার কথা না। সকলকে ধন্যবাদ।